টানা কয়েকদিনের প্রবল বর্ষণে এবং সুবর্ণরেখা নদীতে জলস্ফীতির ফলে ঝাড়গ্রামের সাঁকরাইল ব্লকের গড়ধরা ও নয়াগ্রাম ব্লকের দেগুলবার এলাকায় ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। শুক্রবার গালুডি জলাধার থেকে দুই লক্ষ আটাত্তর হাজার একশো আশি কিউসেক জল ছাড়ার ফলে নদীর জলস্তর দ্রুত বৃদ্ধি পেয়েছে। ফেয়ার ওয়েদার ব্রিজ ভেসে গিয়েছে। এর জেরে দুই ব্লকের অন্তত চল্লিশটির বেশি গ্রাম কার্যত বাইরে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। গড়ধরা দেউলবাড়ের স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ব্রিজ ভেসে যাওয়ায় চিকিৎসা, খাদ্য সামগ্রী, জরুরি পরিষেবা পৌঁছানো দুঃসাধ্য হয়ে উঠছে। সবচেয়ে বেশি সমস্যায় পড়েছেন স্কুলগামী ছাত্রছাত্রী, বৃদ্ধ রোগীরা। পরিস্থিতি গুরুত্ব উপলব্ধি করে শুক্রবার গড়ধরা ঘাট পরিদর্শনে যান এলাকার বিধায়ক ডক্টর খগেন্দ্রনাথ মাহাতো। শনিবার সকালেও তিনি গড়ধরা ঘাটে উপস্থিত থেকে নদীর জলস্তর, ক্ষতিগ্রস্ত ব্রিজ এবং স্থানীয় মানুষের পরিস্থিতির উপর সরাসরি নজর রাখেন। তার সঙ্গে ছিলেন সাঁকরাইল পঞ্চায়েত সমিতির সভাপতি ঝুনু বেরা, কৃষি কর্মাধ্যক্ষ মথুর মাহাতো, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ তাপস মাহাতো, ব্লক তৃণমূলের সহ সভাপতি অনুপ মাহাতো সহ একাধিক তৃণমূল কর্মী, প্রশাসনিক আধিকারিক, সাঁকরাইল থানার পুলিশ বাহিনী।
লাইসেন্স দাও, আরেকটা নাম্বার দিচ্ছি, ওইটাতে কিছু একটা করে ফোন করো।
বৃষ্টি থেমে গেছে, কিন্তু ঝাড়খণ্ড থেকে ধাপে ধাপে যেভাবে জল ছাড়া হচ্ছে বিভিন্ন জলাশয় থেকে, তাতে কিন্তু সুবর্ণরেখা নদী কিন্তু ফুলে ফেঁপে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জলস্তর কিন্তু বিপদসীমার কাছাকাছি চলছে। তাই মানুষকে সচেতন করার জন্য আমাদের সরকারের তরফ থেকে, প্রশাসনের তরফ থেকে, পুলিশের তরফ থেকে এবং আমরা জনপ্রতিনিধিরা আমরা কিন্তু সবসময় মানুষের কাছে আছি, মানুষকে সচেতন করে যাচ্ছি, সতর্কতার বার্তা দেওয়া, অর্থাৎ কোনোভাবেই যাতে এই যে নদীর তীরবর্তী এলাকায় না থাকে, একটু উঁচু জায়গাতে চলে যাওয়ার জন্য, এবং কোনোভাবেই যাতে এই অবস্থায় নৌকো নিয়ে না নামে। যারা মাছ ধরছে তাদেরকেও বলা হচ্ছে দূরবর্তী জায়গা থেকে, মাঠের জায়গা থেকে সেখানে মাছ ধরা থেকে শুরু করে কোনোভাবে গবাদি পশু যাতে এখানে নামতে না পারে। অর্থাৎ প্রতি মুহূর্তে আমাদের সরকার, আমাদের প্রশাসন এবং আমরা জনপ্রতিনিধিরা যারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কিন্তু প্রতি মুহূর্তে মানুষের সাথে কাজ করে যাচ্ছি, যাতে কোনোরূপ কোনো ক্ষয়ক্ষতি না হয়।
এখনো পর্যন্ত কি কোথাও কোনো বিপদ বা কোনো আশঙ্কা করছেন?
এখনও সেই মুহূর্তে বলা যাচ্ছে না, কেন এখনও প্রতি মুহূর্তে যেহেতু ঝাড়খণ্ড থেকে জল ছাড়ছে, তাই জলস্তর যদি পরবর্তী ক্ষেত্রে আরও বৃদ্ধি পায় সেক্ষেত্রে কিন্তু একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা থেকে থাকে। তবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জানেন যে সমস্ত জায়গায় ত্রাণের একটা ব্যবস্থা সঞ্চয়িত করে রাখা আছে, যদি মানুষের প্রয়োজন হয় আপৎকালীন অবস্থা। আপনারা জানেন যে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমও রেডি করা আছে এবং ছোটোখাটো যেগুলো ত্রাণের প্রয়োজন হচ্ছে আমরা সেগুলো মানুষের কাছে পৌঁছে দিচ্ছি, যাতে কোনোভাবে মানুষ বিপদে না পড়ে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে বাংলায় সমস্ত মানুষ যেভাবে সুরক্ষিত আছে, আমাদেরকে সেভাবেই প্রতিটি মানুষের পাশে থেকে তাদের সুরক্ষিত রাখাটাই আমাদের কর্তব্য।